চায়ের স্বাদ ভিন্নতা আসার জন্য এইভাবে চা বানিয়ে নিতে পারি। আমরা যারা চা পছন্দ করি তারা কিন্তু চা যেভাবেই হোক না কেন খুবই পছন্দ করে খেয়ে নিই। আজকে আমি তৈরি করব ক্যারামেল চা। আমাদের মধ্যে অনেকেই ক্যারামেলটা তৈরি করতে পারে না, তা আজকে আমি খুব সহজে কিভাবে ক্যারামেল তৈরি করে দেখিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আল্লাহ পাকের কাছে দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে আমি তৈরি করে নিলাম ক্যারামেল চা। এ চায়ের স্বাদ কিন্তু খুবই অন্যরকম একটা স্বাদ আসে। চুলায় পাতিল বসিয়ে চুলার আঁচটা খুবই কম আঁচে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে আছে ক্যারামেল তৈরি করতে যেয়ে পানি দিয়ে দেয়, পানিটা না দিয়ে এরকম একটা পাতিল নিয়ে চিনি দিয়ে দিলে চুলার আঁচটা কমে রেখে ক্যারামেল খুবই সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যায়। ক্যারামেলটা যখন হয়ে আসছে আমি তার মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে অনেকে ভাববে ক্যারামেলটা জমে যাবে, নিচে আটকে যাবে। না, যখন দুধটা গরম হয়ে যাবে তখন ক্যারামেলটা ছেড়ে যাবে। আর এই যে খুবই সুন্দর একটা কালার চায়ের, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর এইভাবে ক্যারামেল চা তৈরি করে নিতে পারেন, খুবই অন্যরকম একটা স্বাদ আসবে তার মধ্যে। একবার খেয়ে দেখতে পারেন এই ক্যারামেল চা, আমার তো খুবই পছন্দ। আমি জানি আমার মধ্যে আমার অনেক আপু আছে চা খুব পছন্দ করে, তবে অনেকে আছে দুধ চা খেতে চায় না, অনেকে আছে লাল চা খেতে চায় না, অনেকে আছে লাল চা দুধ চা দুইটাই পছন্দ করে। আবার অনেকের খুবই প্রিয় কফি। তবে মাঝে মধ্যে যদি এইরকম চায়ের স্বাদ নেওয়া যায় তাহলে তো ভালোই। চা তো শেয়ার করলাম, আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবার চলুন রান্না করব। আজকে কি রান্না করব আর কি, এক এক দিন এক এক রান্না শেয়ার করতেছি। আর কখনো রান্না করতেছি, কখনো বাচ্চা সামলাচ্ছি, কখনো ঘর গোছাচ্ছি, এগুলোই আর কি আমাদের আর কি কাজ। ঘরে বসে বসে এগুলাই তো করব, আর আর কি করব। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবগুলা নিজের সংসারের কাজ নিজে ভালোবেসে করে থাকি। আমরা মেয়েরা সংসারের কাজগুলো আসলে সত্যি ভালোবেসে করে থাকি মনে হয়। আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা কাজগুলা ছাড়ি না, নিজেরা যতই অসুস্থ থাকি না কেন আমাদের কাজগুলা করে তারপরে মনে হয় আমরা শান্তি পাই। আপু এবং ভাইয়া যারা আমার কথাগুলো শুনতে শুনতে এ পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আমার ভিডিওগুলো দেখেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখিয়ে দিতে পারবেন। আসলে আমরা একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেকটা সময় লাগে। দেখাচ্ছি এখানে 4 মিনিটে এই কাজগুলো করছি, 5 মিনিটে এই কাজগুলো করছি, কিন্তু না, একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেকটা সময় লাগে। তাই একটা লাইক দিলে কিছুই হবে না, আসলে মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, তাই বলতে পারেন। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। মিষ্টি কুমড়াটা কষিয়ে নিলাম, মাছ দিয়ে দিলাম। মাছগুলো আজকে খুবই ছোট করে কেটে ভেজে নিলাম। মাছগুলো দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ার পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, মিষ্টি কুমড়াটা রান্না হয়ে যাবে। এখানে আমি পুঁই শাকগুলা ধুয়ে নিচ্ছি। বড় একটা পাতিলের মধ্যে শাকগুলা ডুবিয়ে রাখলাম, বালিগুলা নিচে পড়ে যাবে। এভাবে শাকগুলা ধুলে শাকগুলা খুবই ভালো পরিষ্কার হয়। আর এই যে শাকগুলো আমি লবণ আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আবার একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল আর রসুন শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল করে নিব। লাল লাল করে নিয়ে শাকগুলা দিয়ে শাকগুলা তেলে ভেজে নিব। আর সবুজ সবুজ করে শাকগুলা ভাজি করে নিলে খেতে কিন্তু ভালোই লাগে। অনেকে আছে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, ডাল দিয়ে রান্না করে, তবে মাঝে মধ্যে ডাল দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। আর এই যে আজকে দুপুরের রান্না পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, একটুকু ছিল আজকের রান্না, আর কিছুই করব না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।